জমকালো আয়োজনে উদ্বোধন করা হলো তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আয়োজিত সিজেকেএস স্কুল ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএস এর আয়োজনে বিকেলে চট্টগ্রাম রাইফেল ক্লাব হলে ভার্চুয়ালি টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
খেলোয়াড়রা কি করবে, তাদের যে যে জায়গাটা ছিল এতদিন প্র্যাকটিস করতে পারে নাই, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা ছিল, সেগুলো দূর করার জন্য। আপনারা জানবেন যে সিজেকেএসের যে আমরা ক্রাশ প্রোগ্রাম নিয়েছি, প্রত্যেকটা ইভেন্টে আমরা এখন আয়োজন করছি basketball, volleyball, handball, kabaddi, badminton, সাঁতার, এইভাবে আমাদের প্রত্যেকটা ইভেন্ট চলবে। আশা করি এই টুর্নামেন্টে যারা আমরা একটা জাস্ট একটা নক দিয়েছি, এরপরে আমাদের আরও আরও মানে বিস্তারিত টুর্নামেন্ট একের পর এক আসছে।
ব্যাডমিন্টনের একটি টুর্নামেন্ট শুরু হয়েছে। এই টুর্নামেন্টের সাথে যারা ব্যাডমিন্টন উপকমিটিতে আছেন তারা আসলে সর্বাত্মক চেষ্টা করছেন যেভাবে আসলে ব্যাডমিন্টনকে আবার কিভাবে স্কুল পর্যায়ে একেবারে ছড়িয়ে দেওয়া যায়। এরপর আমাদের পরিকল্পনা রয়েছে কলেজ, বিশ্ববিদ্যালয়, এই জায়গাগুলোকে নিয়েও কাজ করার, যেন ব্যাডমিন্টনের প্লেয়াররা যেন উঠে আসে।
টুর্নামেন্টে চট্টগ্রামের একুশটি স্কুল অংশগ্রহণ করে। আজ প্রথম দিনে মোট পঞ্চাশটি ম্যাচ অনুষ্ঠিত হয়।
বিশেষ করে যে সকল টিম আমাদের এখানে সম্পৃক্ত হয়েছেন, আজকে যেখানে যারা কম্পিটিশন করেছেন, সকলকে আমাদের ব্যাডমিন্টন উপকমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই স্টুডেন্ট থেকে, যারা স্কুল লেভেল থেকে স্কুল কলেজ, আমরা বিভিন্ন ইভেন্ট নিয়ে আসবো খুব শীঘ্রই। এখন আজকে থেকে একটা শুরু হয়েছে, আগামীতে আরও নতুন নতুন ইভেন্ট আসবে। আমাদেরকে সকলের সহযোগিতা কামনা করছি।
এই টুর্নামেন্ট থেকে আমি কিছু ছেলে বাছাই করব, বাছাই করে আমি নিজে একা আমার নিজস্ব একটা চিটাগং ব্যাডমিন্টন একাডেমি আছে, ওই একাডেমি এখান থেকে কিছু ছেলে নিয়ে ইন্টারেস্ট করে আমাদের চিটাগং এখন প্লেয়ার অনেক কমে গেছে, যা আগে আমরা ন্যাশনাল টিমের চিটংয়ে ইয়ে করতাম, এই পার্টিসিপেট করে আমরাই সেরা ছিলাম চিটাগং, বাট এখন আমাদের চিটংয়ে অনেক প্লেয়ার কমে গেছে। তা আমার প্রথম উদ্যোগ হলো এই স্কুল থেকে কিছু প্লেয়ার বাইর হয়ে আমি এদেরকে আমার একাডেমিতে ইনক্লুড করে আমি ওদেরকে ন্যাশনাল চ্যাম্পিয়ন বানানোর জন্য চেষ্টা করব।
আগামী সাতাশে অক্টোবর চট্টগ্রাম রাইফেল ক্লাব হলে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। Tajul Islam, N Sports.